আমি অনেক খুশি।
সত্যি?
হ্যাঁ।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। পুচকু আমাকে রাতে বলেই রেখেছিল আজকে ভোরেও আমাকে একবার ডেকে দেবে, আমি আজকেও ভাত খাবো এবং রোজা রাখবো। আমি ভেবেছি হয়তো মজা করে বলছে, তারপরে আমি দুবার ডাকাতেই দেখি উঠে গেল। তারপরে খাওয়া দাওয়া করে শুতে, আমিও রোজকার মতো নামাজ পড়ে শুতেই চলে গেছিলাম কালকে, কারণ কালকে পুচকু স্কুলে যায়নি, ওই জন্য অতটা তাড়াতাড়ি উঠতে হবে এমন কোনো তাড়াও ছিল না। অ্যামির স্কুল নটায় ছিল, তাই জন্য দেরি করে উঠেছি। মোটামুটি এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। অ্যামিকে তুলবো, তার আগে ভাবলাম যে কটা জামা কাপড় আছে সেগুলোকে ওয়াশিং মেশিনে আগে দিয়ে দিই, তারপরে ওকে তুলবো। আর এই সকালবেলায় উঠেই দেখি এত রোদ বেরিয়ে গেছে বাইরে যে দাঁড়ানোই যাচ্ছে না। আমাদের ব্যালকনিতে প্রচুর রোদ পড়ে, বেশ ভালো জামা কাপড় শুকানোর জন্য। একটু পরে আবার রোদটা ঘুরেও যায়। তবে আমাদের নতুন বাড়িতে এই জিনিসটা বেশ ভালো লাগে, চারিদিকটা খোলামেলা তো, তাই রোদ বাতাস সব বেশ সুন্দরভাবেই আসে। তো এই দিকটা খুব ভালো হয়েছে। জামা কাপড়গুলো দিয়ে এসে তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছেও নিলাম। আর এদিকে অ্যামিও চলে গেছে স্কুলে, তাকে অনেক কষ্ট করে ডেকে তুলে পাঠানো হয়েছে। আজকে একটু লেটই হয়ে গেছে, তাই ভাবলাম যে আমার কয়েকটা কাজ আছে সেগুলো আগে সেরে নিই। এই যেমন ধরো ব্রেড ক্রাম্বস বানানোর আছে, আর আজকে একটু ভাবছি তেঁতুলের চাটনি বানাবো। এই কালকে যে ঘুগনির মটরটা তুলে রেখেছিলাম সিদ্ধ করা, সেটার সঙ্গে যে নিমকির মতো যে পাপড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভাবছি চাট বানাবো আজকে ইফতারে। তাহলে আর কোনো ঝামেলা থাকবে না, স্ন্যাক্সটা হয়ে যাবে। আর ইফতারে না একটু চটপটা কিছু না থাকলে একদমই ভালো লাগে না ফল খেতে। আমরা তো মিষ্টি তেমন খাই না, তো সেটাই ভেবে আমি তেঁতুলের চাটনিটা বানাবো। তাই ওটা ভিজিয়ে রেখে এলাম গরম জলে, দু ঘন্টা ভেজানো থাকুক, ততক্ষণ আমি এই বেড কাভারটা পেতে নিই। আস্তে আস্তে প্রত্যেকটা ঘরেরই একে একে চেঞ্জ করে নেব। আর এই পুতুলটাকে যতই আমি সোজা করে বসাই সে আর সোজা হওয়ার নয়, ও ওরকম ঘাড় ব্যাকা করেই বসে থাকবে। আর এই ঘরটা রেডি হয়ে গেছে, এটা পুচকুদের ঘর। তেঁতুলটা ভেজানোর পরে ভালো করে পাল্পটাকে ছেঁকে নিয়েছি, নিয়ে একটু সর্ষের তেলে একটু পাঁচফোড়ন দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পাল্পটা। এবার আস্তে আস্তে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আর তার সঙ্গে দিয়েছিলাম একটুখানি বিট নুন দিয়ে ভালো করে ওটাকে ফুটতে দিয়েছিলাম। তারপরে একটুখানি চিনিও দিয়েছিলাম, একটু না বেশ খানিকটা পরিমাণে চিনি দিয়েছিলাম, যেহেতু টক মিষ্টি হবে চাটনিটা। এর আগে কোনোদিনও করিনি জানো, আজ প্রথম করলাম। দেখে আমার করতে ইচ্ছে করছিল, ভাবলাম এটা করলে চাটটাতে দিলে বেশ ভালো লাগবে। আমরা যখন বাইরে পাপড়ি চাট খেতে যাই তখন দেখি। তো ওদিকে ওটা হতে থাকলো, তাই খালি বসে থাকবো, তাই ভাবলাম সবজিগুলোও কেটে রাখি একটু। আজকে কুমড়ো দিয়ে আর ডাঁটা দিয়ে একটা সবজি করব আর ডিম বলক করব। আর এদিকে এটাও মাঝে মাঝে দেখছিলাম, তো এখন দেখছি এটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। আর পুচকু কী করছে দেখে আসি। এদিকে এসে দেখছি ও বাংলা স্টোরি বুক নিয়ে বসেছে আর ও রোজাই আছে। তারপরে এই যে অ্যামিকে আনতে গেছিলাম স্কুলে, তো ওকে এনে তারপরে ওকে খাইয়ে দিয়েছি। আজকে আর ও ঘুমায়নি, পুচকুর সঙ্গে বসে গল্প করছে। আমি নামাজটা পড়ে নিচ্ছি, পড়ে নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। একটুখানি বাকি ছিল ডিমের বলকটা করতে, সেটাই আর কি করব। ডিমের বলকটা এত সহজ রান্না, কিন্তু সবাই খেতে খুবই পছন্দ করে। আমার আম্মু আছে পুচকুকে চট করে কিছু না খেলে ওটা বানিয়ে দেয়। পুচকুর পাপাও তাই ভোরবেলায় ওটা দিয়েই খাওয়া দাওয়া করে, এমনি অন্য কিছু একদমই খেতে চায় না। ভোরবেলায় যদি একটু ডিম বলক হয়ে যায় তাহলে একটু ভাত কটা খায়, এই আর কি। তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে না শেয়ার করবো ডিম বলক রেসিপিটা। তো একটু বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে তেলে ভালো করে একটু ভেজে নেব, নিয়ে একটুখানি আদা দেব। এমনি আদা না দিলেও চলে, আর আমি আজকে দিয়েছিলাম একটুখানি আদা। আদা দেওয়ার পরে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ দিয়ে দেবো, আর একটুখানি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর তার সঙ্গে দিতে হবে স্বাদ মতো নুন। ব্যাস, তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে, যাতে কষানোর মতো হয় সেরকম। তো তারপরে একটু ফুটে এলেই তাতে ডিমগুলোকে ঝেড়ে দিতে হবে আস্তে আস্তে। এটা খেতে কিন্তু সত্যিই ভালো হয়। এটা আমাদের বাড়িতে প্রায় সবাই পছন্দ করে, বাবু, পুচকু, পুচকুর পাপা সবাই, আমারও ভালো লাগে। তো এই যে এটা এবার একটু ফুটে এলেই রেডি হয়ে যাবে, খুব সহজে হয়ে যায়। ব্যাস, দুপুরকার মতো রান্না শেষ হয়ে গেল, মানে সন্ধ্যাবেলা রান্নাটা আমার মোটামুটি শেষ হয়ে গেল। একটু পরে একটু রুটি বানাবো। আর এদিকে এই যে পুচকুর কালকে যেহেতু বার্থডে আছে, তাই স্কুলে দেওয়ার জন্য চকলেট আনা হয়েছে। আর এদিকে ওর বার্থডে কেক বানাচ্ছি পুচকুর। আর এখানে দেখছি বাচ্চারা কি সুন্দর খেলা করছে, কিন্তু আমি ঘুমিয়ে আছে, একটু পরে আর নিয়ে যেতে পারবো না, কারণ এখন তো রোজার সময়, তাই নিয়ে যাওয়াটা একটুখানি চাপ হয়ে যায়। তো এই যে জামা কাপড় সব ভাঁজ করে নিয়েছি, তারপর একেবারে সোজা ইফতার বানাতে চলে এসেছি। পুচকু আজকে ওর পাপার সঙ্গে একটু বাইরে গেল, দরকার ছিল, ওই জন্য আমিই বানিয়ে নিচ্ছি আজকে, কারণ সময়ও হয়ে গেছে। এদিকে আমি কিন্তু হিজাব পরে রেডি হয়ে বসে পড়েছে আমার পাশে। তো ঝটপট ফলগুলো সাজিয়ে নিই।
তারপরে চাটটা বানাবো। চাটটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলছি। তো প্রথমেই আমি যে নিমকি মতো গুলো করেছিলাম সেগুলো সব দিয়ে নেব, তারপরে সিদ্ধ করা মটরটাও ছড়িয়ে দেব। তারপরে একে একে একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে একটু টমেটো কুচি, সব কিছুই দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে বাকি যে টমেটো কেচাপ দিয়ে দেব, তার সঙ্গে দেব একটুখানি গোলমরিচ গুঁড়ো আর একটু নুনও দিয়ে দেব। আর তারপরে দিয়ে দেবো তেঁতুলের যে চাটনিটা বানিয়েছি সেটা। কিন্তু আমাদের এদিকে ইফতারিতে না ছোলা, তারপরে বেগুনি, আলুর চপ এগুলো তো হয় মাস্ট একদম। কিন্তু আমি বেগুনি বা ছোলা এগুলো কিছুই বানাই না, কারণ কেউই খেতে চায় না একদমই, ওই জন্য। তবে বানাবো দু একদিনের জন্য। কিন্তু আমাদের বাড়িতে আগে দেখতাম রেগুলার হতো ছোলা দিয়ে মুড়ি ভাজা, তারপরে বেগুনি, চপ এগুলো হতোই। আর আমি এখন বাড়িতে যেটা পারি, যতটুকু পারি সেটাই করার চেষ্টা করি আর কি। এক্সট্রা খুব একটা বেশি করি না, খেলে আবার খাওয়া হয়ে যায়, কিন্তু তারপরে আবার প্রবলেম হয়, ওই জন্য। আর এই যে একটুখানি ভুজিয়া দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল। দেখতেও যেমন ইয়াম্মি হয়েছিল, খেতেও মোটামুটি ভালোই হয়েছিল। তবে দইটা দিতে আমি একদমই ভুলে গেছি, পরে আবার দইটাও অ্যাড করেছিলাম। তো এই যে আমাদের আজকের ইফতার, আলহামদুলিল্লাহ এটুকুই ব্যবস্থা করেছি আমি। আর এই যে পুচকুও বসে আছে এখানে, আমার খুব ভালো লাগছে পুচকুর আজকে দুটো রোজা হয়েই গেল। তো ও কিছুই বলেনি আর সারাদিন বাড়িতেই ছিল। আর খুব একটা যে কষ্ট হয়েছে এমনটা বলেন, কিন্তু কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে আজকে। সারাদিন টুকটুক টুকটুক করে কাজ করতে করতে কেন জানি না খুব টায়ার্ড লাগছিল আজকে, ওই জন্য আমারই কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এবার সবাই বসে পড়েছে ইফতারে। আর এই সময়টা একটা মূল্যবান সময় আমাদের সবাই বসে। আর এদিকে আমি দেখো পেপা দেখছে, এত দুষ্টুমি করছিল একটু দেখার জন্য। তো তারপরে আবার বন্ধ করে দিয়েছি। এই যে দইটা এবার দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ তিনটে রোজা সম্পূর্ণ হয়ে যাবে আজকে। তো তারপরে আমরা সবাই মিলে একটুখানি বেরিয়েছিলাম, একটু চা খেতে যাব বা ঘুরতে যাব এটা ভেবেই। অনেকদিনই বেরোনো হয়নি, তাই পুচকু পাপা বললো চলো একটু চা খাইয়ে আনি। আর পুচকু বললো আমি মোমো খাবো। বললাম ঠিক আছে চল তাহলে নিয়ে যাব।
মা আমাকে একটু দেখাও।
পাগল। হ্যাঁ তোমাকে দেখালাম। বলো কিছু বক্তব্য আছে?
হ্যাঁ,
কটা রোজা হলো?
আমার তিনটে।
হুম, তোমার তিনটে রোজা হলো?
না, আমি আমি হান্ড্রেড রোজা করবো।
তাহলে হান্ড্রেড রোজা করবে? দিনে কতবার করে খেতে হবে তাহলে তোমাকে?
আমার জুতোটা দিয়ে দেবে।
আর ফিফথ মার্চ হচ্ছে পুচকুর জন্মদিন, দশ বছর পূর্ণ হয়ে যাবে পুচকুর। ভাবতে ভাব পারছি না আর কি যে পুচকু দুই ডিজিটে ঢুকে যাবে। তো তারই একটুখানি প্রিপারেশন আছে। আর ভাইও আসছে কালকে, তো যেহেতু রোজার মধ্যে পড়েছে তাই বেশি কিছু করবো না, ঘরোয়া বাড়িতেই ওকে একটুখানি ভালো মন্দ করে খাওয়াবো এরকমটা। তো তারপরে এই যে কাকুর কাছে চা খেতে চলে এসেছি অনেক দিন পরে। আর রাত্রিবেলায় না রাস্তাটা বেশ ভালো লাগছিল। আর আজকে চাটা না একদমই ভালো হয়নি। তো যাই হোক, যেটার জন্য আসা সেটাই ভালো হলো না, মনটাই খারাপ হয়ে গেল। তো তারপরে এসে এই যে বসেছি, পুচকুর স্কুলে কালকে একটা গ্র্যাজুয়েশন হ্যাট লাগবে, তাই জন্য ম্যাম ফোন করেছিল, করে বলছে একটা করা হয়েছে, তারপরেও ম্যাম ফোন করে বলছে ম্যাম একটা কি এক্সট্রা করা যাবে, তাহলে ভালো হয়। কালকেই পুচকুর লাস্ট স্কুল, মানে ফিফথ মার্চ হচ্ছে পুচকুর লাস্ট ওয়ার্কিং ডে, এবছরের মতো শেষ হয়ে যাবে। আর কালকেই ক্লাস ফাইভের গ্র্যাজুয়েশন ডে আছে, তো ওই জন্য হ্যাট বানাতে বলেছিল। তো আগে একটা বানিয়েছিলাম, তো তারপরে আবার আজকে একটা বানিয়ে দিচ্ছি বাড়ি ফিরে এই যে বানাচ্ছি। তারপরে আবার কেকটা আছে, কেকটাকে একটু ক্রাম কোট করতে হবে, করে আবার ফ্রিজে দিতে হবে। বেশ অনেকটাই কাজ আছে, আর সারাদিন টুকটুক টুকটুক করে অনেক কাজই হয়ে যায় আর কি। তো যাই হোক, মেয়ের জন্মদিনে নিজের হাতে কেক বানাচ্ছি, এটাই আমার কাছে বড় পাওনা। আর মেয়ে তো প্রচণ্ড এক্সাইটেড, একদম দশ বছর হয়ে যাচ্ছে এই আর কি। তবে বাড়ির থেকে খালি ভাই আসছে, আর কেউ আসতে পারছে না যেহেতু রোজার সময়, ওই জন্য। তো খুব সহজে এটা বানানো হয়ে গেল। এবার আমি কেকটা শুরু করব আর কি। তো তারপরে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কেকটা ক্রাম কোটস করেই আমি নামাজটা পড়ে নেবো এশার। তো তারপরে আবার মাস্টার শেফও দেখবো। তো ওদিকে ওরা আবার খেলা দেখছে। তারপরে আবার তারাবি নামাজও তো আছে, সেটাও পড়তে হবে। তো শুতে শুতে প্রায় অনেকটাই দেরি হয়ে যাবে, যেহেতু বারোটা সময় পুচকু আবার বলেছে যে ওকে কিন্তু ডাকতেই হবে। একবার ডেকেছিলাম, একদমই ওঠেনি। তো তারপরে থেকে আমি আর ডাকি ডাকবো না এরকম বলেছিলাম ওকে, তাই জন্য বলে আমাকে না বারোটার সময় ডাকবে, হ্যাঁ ডাকবে, মানে সারপ্রাইজ, কেউ সারপ্রাইজ একদমই রাখতে দেয় না এরকমটা আর কি। বাচ্চা যা বল, বাচ্চা মানুষ তাকে বলে আর কি। তো যাই হোক, তারপরে পুচকুর পাপা দেখতে দেখতে পুচকুটা সত্যি কত বড় হয়ে গেল বলো তো, মনে হচ্ছে এই তো সেদিন নিয়ে এলাম হসপিটাল থেকে। তো যাই হোক, এখন এটাও রেডি হয়ে গেছে, ওটা ফ্রিজে দিয়ে এখানে এসে দেখছি সব খেলা দেখতে ব্যস্ত। বাপরে কি আনন্দ, দেখো না কত আনন্দ করে দেখছে। আমি কিছু বোঝে না, তাও ওর আনন্দের শেষ নেই। ইন্ডিয়া জিতেছে বলে কথা। দেখো কাণ্ড, দেখো দুজনের, দুজনে যে কখন ভালো থাকে আর কখন যে মারপিট করে তুমি নিজেও বুঝতে পারবে না। এই গলা ধরাধরি করছে, আবার এক্ষুনি মারপিট হয়ে যাবে। এই ছোটটা খুব পেছনে লাগে
আমি বাবা করে বলু
হুম।
আজকে দেখো nineteen November two thousand twenty থ্রিতে আর আজকে fourth March two thousand twenty five এর কম্পারিজনটা do check on Jio Hotstar I C S E champion.
মা, ইন্ডিয়া জিতে গেছে বলে আমি অনেক খুশি।
সত্যি তাই?
হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে কি করতে হবে?
টিভিটা একটু দেখ।
বোম ফাটছে, আমি তো ভাবলাম তুমি বোম ফাটাবে।
ওদিকে খেলাও শেষ হয়ে গেছে আর এদিকে মাস্টার শেফও শুরু হয়ে গেছে। তখন বসে বসে একটু মাস্টার শেফ দেখবো, তারপরে বাকি কাজ করব। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দেবে, ঠিক আছে? এটা আমি পুচকু স্কুলের জন্য বানালাম স্পেশালি, কালকেও স্কুলে নিয়ে যাবে।